আর তিরিশ পারাতে আপনারা একটা আয়াত পাবেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আলহিম আমহিলহুম রুবাইদা। এই আয়াত শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এইটা যদি কেউ পড়ে, আগে পিছিয়ে দরুদ শরীফ পড়ে এটা যদি কন্টিনিউ করতে থাকে, চারদিকে শত্রু যদি লক্ষ শত্রু থাকে, আল্লাহর কুদরত নবীকে যেরকম বাঁচাইছেন হাসবুক আল্লাহ, ওর সাথে যোগ হয় মানে তাবা কেন মুমিনিন, মুমিনদের মধ্যে তারা আল্লাহর নবীকে মানার মতো মানে, তাদেরকেও নবীজির কে যেভাবে আল্লাহ হেফাজত করেছেন ঠিক ওইভাবে হেফাজত করবেন। সমস্ত বাতিল আপনার সামনে থাকবে, আপনি দেখবেন, তারা দেখবে না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এই আমলটা করলে, এটা আমি নিজে এক প্র্যাকটিক্যাল করেছি। আমি একবার ওই যে যাচ্ছিলাম, ঢাকা থেকে আসতেছিলাম, চট্টগ্রামে প্রোগ্রাম করে আসছি, ঢাকা থেকে বগুড়া পর্যন্ত, মাঝখানে টাঙ্গাইল একটা মির্জাপুর থেকে একটা জায়গা আছে, এখানে আগে ডাকাতি হতো, বন্দুক দিয়ে ডাকাতি হতো, অনেক আগে, বিশ বছর আগে কথা বলছি। তো বন্দুক দিয়ে ডাকাতি হচ্ছে, মানুষ ভাবতেছে যে জ্যাম হয়ে আছে, রাস্তা তখন সিঙ্গেল ছিল, তো সবাই ভাবতে জ্যাম পড়েছে, আসলে জ্যাম পড়েনি, ডাকাতরা উঠছে, ফার্স্টের গাড়িতে উঠছে, দ্বিতীয় গাড়ি আটকে গেছে, তৃতীয় গাড়ি আটকে আটকে শত শত গাড়ি আটকে গেছে, সবাই ভাবতে জ্যাম, কিন্তু হচ্ছে ডাকাতি। কি হচ্ছে বলেন না? ডাকাতি হচ্ছে। আমি আবার হয়েছে কি, ওই ফার্স্টের গাড়ির এই দরজা দিয়ে উঠতেই যে দুই নম্বর সিট, এই দরজার সাথে এই উঠতে গিয়ে প্রথম আমার সাথে দেখা করে তারপর ভিতর ঢোকা লাগবে, এই সিট আমার কপালে জুটছে ওই দিন। তো আমি বসেছি ফার্স্টে, বুঝছেন, একটা ইতিহাস বলতেছি, বানানো গল্প করছি না তো, আর কোরআন সামনে আছে, আমার মালিকের দয়া, আমার মালিক কি কুদরতি সামনে নিয়ে বলতেছি। তো আমি আবার ফার্স্টে প্রথমেই যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তো আমি ফার্স্টে পড়ছি। আর আমার সাথে আবার আরেক পীর, তখন পীর সাহেব, আমি পীর হইনি তখন, আমি সাধারণভাবে আলেম আর কি। তো আরেক পীর সাহেব আমার সাথে বাম সাইডে বসছে, বাম সাইডে রাস্তা এই জানলার সাইডের যে ইয়াটা না, ওটা তুলি বসছে, আর আমি বরাবর এটা এটা ওভারটেক করে যাওয়া লাগবে, এই সিটে বসছি আমি। ডাকাতটা ভেতরে ঢুকতেছে, সবার হাতে বন্দুক, ঢুকতে থাকো, আমরা কিন্তু ভালো মানুষ, আমরা কাউ গুলি করবো না, তবে আপনারা কোনো কথা বলবেন না, যা চাবো তাই দিয়ে দিবেন। কি সাধু ডাকাত, সাধু মানুষ। তো ওরা ডাকাত গুলি টুলি করবো না, শুধু কারো কাছে খবর দিতে চাইলে অথবা কুসুম মুসুম করলে আমরা কিন্তু তা গুলি করে দিব, আর ভালো মানুষ যারা তাদের গুলি করবো না, চুপচাপ থাকেন, যা যা আছে দিয়ে দেন। আমাদের নেতারা ধরা পড়ছে, বিশ লাখ টাকা লাগবে, এই বিশ লাখ টাকা আছে কামাই করবো, তারপর আমাদের ছাড়ে দিব। বিশ লাখ টাকা কামাই করবো, কি টার্গেট। তো যাই হোক, ডাকাতি করার জন্য আমার পার্শ্বের এই হুজুরকে ধরলো, ধরে হুজুর কি কাজে দেন, হুজুরের সব নিল।
আমি এখন চিন্তা, আমি কথাও বলতেছি, হ্যাঁ আমরা কিন্তু আলেম মানুষ, তোমাদের টাকার দরকার হয় আমরা টাকা দিয়ে দেবো, কিন্তু আমাদের গায়ে হাত দিব না। আমি চিন্তা করছি দেখুক একটু। তো ওর কাছ থেকে নিল, নিয়ে ভুলভুল করে সবাই ভেতর দিয়ে গেল, সবার টাচ করে মানে গা হাত পা টিপে টাপে দিয়ে সব নিল, যত আছে টাকা পয়সা কেউ আটকে রাখেনি। হ্যাঁ, জীবন কেউ মারতে চায়, ফুট করে গুলি হবে আর মরে যাবে, শেষ তো। কি দরকার আব্বা গুলি খাওয়ার, ওর আজকে টাকাটা যাক পরে কামাই করবো আবার। তো সবাই নিল, নিয়ে টিয়ে চলে গেল। আমি কে রে আমার কিছু করলো না কেন? আমি আমার মালিকের কাছে চিন্তা করলাম, আল্লাহ আপনার হাবিবের দেওয়া সেই দোয়া আমি আজকে করতেছিলাম, আমি বুঝতে পেরেছি একটা টাকা তো আমাকে দেখতে পাই নাই। আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। প্রথমে আমাকেই দেখার কথা, আমাকে না দেখে তারা আমার পার্শ্বের লোকের সার্চ করলো, একই জায়গায় দুই সিট পিছন সাইডে সার্চ করতেছে, আমাকে একটা জিজ্ঞাসা, অথচ সেই সময় আমার কাছে এক লাখ টাকা। আমি দুই মাহফিল চট্টগ্রামে করেছি, ওরা হেলিকপ্টারে নিয়ে গেছিলো, আসার সময় গাড়িতে আসতেছি, হেলিকপ্টার নামছে আমাদের ঢাকা, ঢাকাতে, ঢাকা এয়ারপোর্টে, ওখান থেকে আমি বাসে আসতেছি। আর টাকা ছিল কাছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ, দুই মাহফিল এক লাখ টাকা আছে। আমি চাইলে দিব না, চাইলে দিব না, আমাকে চাইওনি আমি দিওনি। তো এটা আমার প্র্যাকটিক্যাল দোয়া, এই জন্য বলতেছি আপনি দোয়াটা করবেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। দোয়া এখন আমার হুজুর করবেন, আমি আমি করবো, আর কথা বলবো না। ওমা আলাইনা ইল্লা বালাগুল মুবিন হাযা মান ইনদি মান ফাদ ওমা ইনদাল্লাহি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।